सर्वेषां शान्तिर्भवतु। सर्वे।
নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেল সৌভাগ্যের দিশারিতে স্বাগতম আর দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের সাথে আছে বাকসিদ্ধ মাতৃসাধক তন্ত্র গবেষক sri Rajdeep Shastri. নমস্কার।
নমস্কার, সকল দর্শক বন্ধুদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এই যে আজ বসন্ত উৎসব, হোলি উৎসবে সকলকে স্বাগত জানাই। এই যে বসন্ত উৎসবের যে আজকে বিশেষ দিনে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরে খুব আনন্দিত। আজকে হোলিকা দহন নিয়ে আমি বিশেষ কিছু বলবো, যেগুলো কিন্তু আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। এই যে হোলিকা দহন, হোলিকা দহন কেন হয়? গোটা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে কিন্তু আমরা হোলিকা দহন উৎসব করি। আমরা কিন্তু দোলের দিন কিন্তু, দোলের আগের দিন কিন্তু আমরা হোলিকা দহন করি। হোলিকা দহনে দেখবে বুড়ির ঘর আমরা কিন্তু বানাই একটা, এবং এটা কিন্তু খড় কুড়ো এগুলো দিয়ে বানাই। এটার কি প্রাচীন ইতিহাস আর তোমরা জানো? আমি কিন্তু এই দর্শক বন্ধুদের বলতে চাই, হিরণ্যকশিপু বলে একজন মহারাক্ষস ছিল, এবং বা তিনি কিন্তু ভক্ত প্রহ্লাদের পিতা ছিল। হ্যাঁ, পিতা কিন্তু কখনোই চাইতো না, হিরণ্যকশিপু কখনোই চাইতো না তার প্রহ্লাদ ভগবান শ্রী বিষ্ণুর নাম করুক। কিন্তু প্রহ্লাদ সবসময় ভগবান শ্রী বিষ্ণু শরণাপন্ন, তাই জন্য হিরণ্যকশিপু কি করেছে তার পুত্র সন্তানকে মৃত্যু করার জন্য, যাতে শ্রী বিষ্ণুকে শিক্ষা দেওয়া যায়, সেই জন্য কিন্তু হোলিকা নামে এক রাক্ষসীকে কিন্তু বলেছে যে তার পুত্র প্রহ্লাদকে মৃত্যু ঘটাতে বা পুত্রকে ক্ষতি সাধন করতে। সেই সময় এই যে আখ্যান, যে আখ্যানটি রয়েছে, সেই হিরণ্যকশিপু কিন্তু ব্রহ্মার পরে কিন্তু বলিয়ান ছিল। তাকে কিন্তু কেউ কিন্তু তার পতন করতে পারছিল না, বা সে কিন্তু বিশাল কিন্তু শক্তিশালী, এবং হোলিকাও কিন্তু তার অগ্নিতে কিন্তু তার কোনোভাবে তার বিপদ হতো না। তাই প্রহ্লাদকে নিয়ে যখন হোলিকা যখন সেই আগুনের মধ্যে বসলো, যে আগুনে হোলিকা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য যেমন ছিল প্রহ্লাদ, সেই জন্য প্রহ্লাদের কিন্তু কোনো কিছু হলো না, হোলিকা নিজেই কিন্তু পুড়ে গেল। তাই জন্য আমরা অশুভ শক্তিকে নাশ, শুভ শক্তির জাগরণ, এই যে বিশেষ দিন, এই হোলি উৎসব আমরা কিন্তু করে থাকি, হোলিকা দহন করি। হোলিকা দহনে একটা ঘর আমরা কিন্তু বানাই বিভিন্ন কিছু দিয়ে, সেখানে কিন্তু আমরা ত্রিকোণ অঙ্কন করি এবং সেখানে 5 রকম সবজি দিতে হয়, যেমন আলু, পটল, বেগুন, মূলো, হ্যাঁ, আরও যে কোনো একটা সবজি সেখানে কিন্তু আমরা দিয়ে থাকি। দিয়ে কিন্তু সেগুলো পোড়াই, এবং পোড়ানোর পরে আপনারা কি করবেন, সেই ছাই পোড়ানোর পরে যে ছাইটা বেরোবে, বাড়ির দক্ষিণ, পশ্চিম, পূর্ব, উত্তর, এই যে চারটে দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই যে চার দিক রয়েছে, চার দিকের মাঝখানে কিন্তু আপনি ছিটিয়ে দেন বা ব্রহ্মস্থানে ছিটিয়ে দেন, তাতে কিন্তু বাড়িতে কিন্তু শুভ শক্তির আগমন ঘটবে, এটা কিন্তু বলা যায়।
এবং এই যে হোলির দিন আমি বলবো যে সকলকে কিন্তু মানে ভগবানের উদ্দেশ্যে আমরা তো রঙের হোলিকা দহনের মাধ্যমে বোঝা যায় যে অহংকারের পতন। এই যে হিরণ্যকশ্যপের অহংকারের পতন, অহংকার করলে কিন্তু তার পতন হবে, অহংকার কখনোই করা ঠিক না। এবং এই যে সাত রঙের আবির বা আমরা দিই, এটার তাহলে মানুষের মনের সাথে মনের মিল, একজনের সাথে একজনের ভাব বিনিময়, আদান প্রদান, স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা, এগুলোর কিন্তু প্রতীক। আমরা কিন্তু এগুলো করব। এবং সেই সাথে সাথে কিন্তু ভগবান আপনি আপনার বাড়িতে শ্রীকৃষ্ণের যদি কোনো মূর্তি থাকে, গোপালের মূর্তি থাকে, তবে কিন্তু আমরা সেখানে কিন্তু একটা দোল উৎসব করতে পারি বাড়িতে, খুব ভালো হয়। দোল উৎসব কিন্তু খুব ভালো। এবং সেখান থেকে কিন্তু আমরা আরেকটা বিষয় আমরা করতে পারি, সেটা হচ্ছে হোলির দিন কিন্তু ভগবানের চরণে কিন্তু আবির দেওয়া, গুরুজনের পায়ে আবির দেওয়া এবং সকলের প্রতি কিন্তু স্নেহ ভালোবাসা প্রদর্শন। এবং সেই সাথে সাথে পূর্ণিমা তিথিতে আমার বিশেষ টোটকা আমি কিন্তু তো আপনাদের সামনে আজকে বলবো। এই বিশেষ টোটকা হচ্ছে পূর্ণিমাতে আপনারা কিন্তু এই হোলি উৎসবে আমরা কি করি, হোলিকা যখন দহন করি তখন আমরা বলি আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই যে একটা শুভ শুভ শক্তির আগমন, অশুভ শক্তিকে পতন, এই যে বিশেষ দিনে আমরা কিন্তু পূর্ণিমা যখন পড়বে সেই সময় আমরা কিন্তু পায়েস বা ক্ষীর বানাতে পারি এবং বাড়িতে মা বা দিদাকে বলবে যে এই ক্ষীরটা বানিয়ে সেটা কিন্তু চাঁদের আলোতে রেখে দেওয়া এবং বাড়ির সকলকে খাইয়ে দেওয়া। এতে কিন্তু মানসিক বিকার কিন্তু কম হয়। মানসিক বিকারের রোগ কিন্তু যারা মানসিকভাবে দুঃখে আছেন সেটা কিন্তু কমে যাবে। আপনার কিন্তু মানসিক দিক থেকে কিন্তু শক্তি পাবেন। চন্দ্র কিন্তু ভালো হবে। চন্দ্র ভালো হওয়াই মানে মানুষের মন মস্তিষ্ক ভালো হওয়া, মানুষের মনের মধ্যে পজিটিভ এনার্জি গ্রো করা, এটা কিন্তু বিশেষ লক্ষণীয়, তাৎপর্যপূর্ণ। এই হোলির দিনে কিন্তু এগুলো করা যায়।
আর হোলিকা দহনকে কিভাবে উদযাপন করা যায়?
হ্যাঁ, হোলিকা দহনের যে বিশেষ যে আমি বললাম, হোলিকা দহনটা তো একটা মানে সমস্ত দেখবে বসন্তকালে কি হয়, বসন্তকালে সমস্ত গাছের পাতা ঝরে যায়। দেখবে এই বসন্তকাল আমাদের ছটা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এই বসন্ত হচ্ছে সর্বশেষ ঋতু। এই ঋতুচক্রে এরপরে কিন্তু বৈশাখ চলে আসবে, নববৈশাখ চলে আসবে, নতুন বছরের আগমন হয়ে যাবে। এই যে হোলিকার যে বিশেষ পর্ব, এই সময় দেখবে গাছের সমস্ত পাতা ঝরে পড়ে সমস্ত জায়গায়। এর মাধ্যমে আমরা কি করি, সমস্ত কিছু এক করে পুড়িয়ে দেওয়া এবং সেখানে থেকে যে অশুভ শক্তিগুলোকে নাশ করা, হোলিকার যে দহন করে বা শিশু মনের মধ্যে কিন্তু পজিটিভ এনার্জি গ্রো করা। এবং বাড়ির বাস্তুদোষের জন্য আমি বললাম তাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ ফিল হচ্ছে, সেই হোলিকা দহনের ছাই কিন্তু বাড়িতে ছিটিয়ে দেবেন, তাতে কিন্তু খুব ভালো হবে। বিশেষ করে হলুদ কাপড়ের মধ্যে বা লাল কাপড়ের মধ্যে রেখে খুব ভালো ফল পাবেন। এবং দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু করতে পারেন, আপনাদের কিন্তু সকলের খুব ভালো হবে। এবং এই বলে আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। হোলি উৎসব সকলের খুব ভালো যাক এবং এই উৎসবে সকলে মেতে উঠুন। আমার পক্ষ থেকে এবং সৌভাগ্যের দিশারি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
নমস্কার।